নমস্কার, কেমন আছেন সবাই? tiyashataniyalifestyle চ্যানেলের আরও একটি ব্লগে আপনাদের অনেক স্বাগত জানাই। তো আজকে ওয়েদারটা দেখেছেন, এত মেঘলা, এত বৃষ্টি হচ্ছে। তো আজকে রবিবার, আজকে বৃষ্টি ঝড় বৃষ্টি হওয়ার কথা। অনেক দিন ধরেই ব্লগ দিতে পারিনি, ছোটো মেয়েটা এত দুষ্ট হয়েছে দিতে পারিনি, তবে চেষ্টা করব কন্টিনিউ দেওয়ার। তো আজকের দিনেই আমার মেয়ের যোগা পরীক্ষা ছিল, তো এই যে আপনাদের দাদাভাই নিয়ে গিয়েছিলো। ঝড় বৃষ্টির জন্য আমি যাইনি, ও ছোটো বাচ্চাটাকে ভিজবে বলে। তারপরে ওরা এই যে ভিজে ভিজে এসছে, আমি ওকে খাইয়ে দিচ্ছি। খাইয়ে দেওয়ার পর আর ব্লগ কন্টিনিউ করতে পারিনি। তারপরে দুপুরবেলা রিলস শ্যুট করছিলাম, তো ছোটো মেয়ে এত দুষ্টুমি করছে, তো আপনারা দেখুন।
একটু আমার মেয়েকে সাজিয়ে একটু শিবের তাণ্ডবের রিলস ভিডিও শ্যুট করছিলাম। আর আমার ছোট মেয়ে কেন ভিডিও করতে পারে না, এই যে আমার ছোট মেয়ে, এই দেখুন মানু ইতু মুখ দেখি, দেখুন পুরো লিপস্টিক একটা আমার নষ্ট, পপকর্নের প্যাকেট খুলে সরে যা নষ্ট, বালিশকে ফেলেছে, জল ঢেলেছে, বোতল ফোতল সব এলোমেলো করেছে।
মানু মুখটা দেখা।
আর এই যে আমাদের ইতু, তো এই যে এই সব এত টিস্যু দিয়ে সব পরিষ্কার করে, এখনো কিছু কিছু লেগে আছে, নারকেল তেল দিয়ে করেছি, এই যে কিছুটা পরিষ্কার করে এই যে এখন একটু ঘুম পাড়াবো। তো এখন বাজে ঘড়িতে এখন কটা বাজে, তিনটে বাজতে যায়। তো ঘুম থেকে উঠে ব্লগটা কন্টিনিউ করছি।
তিনটে বাজে, তিনটে দশ বাজে।
তো বিকালে ঘুম থেকে ওঠার পর আমার মেয়ের যে বাসন কুসনগুলো ছিল সেগুলো সব ধুয়ে ফেলেছি। আর সাইডে জানলা দিয়ে দেখতেই পাচ্ছেন যে কী পরিমাণে ঝড় বৃষ্টি হচ্ছে। সকাল থেকেই মোটামুটি আজকে হাওয়াও দিচ্ছিল, বৃষ্টিও হচ্ছিল। তারপরে শ্বশুরের এই যে তরকারি বসিয়ে দিয়েছি আর রুটিও করে নিচ্ছি। আর আমাদের সমস্ত ভাত তরকারি পড়েছিল, সেগুলোকেই আমরা হচ্ছে গরম করে খেয়ে নেব। তো একজন মারা গেছে আমাদের জ্ঞাতি, তো সেই জন্য ওষুধ চলছে। তো নিরামিষই দুবেলা ধরে কী করবো, তার জন্য যেগুলো সকালে করেছিলাম সেই তরকারি সব রয়েছে, সেগুলোকেই গরম করে খাওয়া হবে। আর এক তো এই যে একদিকে
এই যে
তেলটা দেখ সবুজ সবুজ টাইপের কালার।
হেয়ার অয়েলটা হচ্ছে, এই রেসিপিটা যদি আপনারা দেখতে চান তো অবশ্যই কমেন্ট করবেন।
যে বাবা চপ নিয়ে এসছে, মা ওইটাকে মুড়ি দিয়ে মাখিয়ে দিচ্ছে, সবাই খাবে।
তো এই যে আমরা সবাই একসঙ্গে মুড়ি মাখা খাচ্ছি। তো ব্লগটাকে আর বেশি বাড়ালাম না, বেশি বাড়ালে অনেক বড় হয়ে যাবে। তো আমাদের ছোটোখাটো আর এই আমার ছোটো মেয়ে বড় মেয়ে যদি দুষ্টু মিষ্টি ব্লগ দেখতে আপনাদের ভালো লাগে তাহলে তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। দেখা হবে খুব শীঘ্রই একটি নতুন ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। ততক্ষণ টাটা।